বলিউডের নায়িকা আয়শা টাকিয়া একাধিক সিনেমায় তার অভিনয় প্রশংসিত হয়েছিল তবে সালমান খানের সঙ্গে ওয়ান্টেড সিনেমায় অভিনয় করে ভিন্ন পরিচিতি পান এই নায়িকা কারণ ওই ওয়ান্টেডই সালমানের রোমান্টিক ইমেজ ভেঙে অ্যাকশন ক্যারিয়ার গড়ে দিয়েছে স্বভাবতই আয়শাও সেই সাফল্যের ভাগিদার এরপর আরও কিছু সিনেমায় অভিনয় করলেও ধীরে ধীরে পর্দা থেকে সরে যান এই নায়িকা চলে যান আড়ালে মাঝে ঠোঁটের সার্জারি করা অবস্থায় একবার তার ছবি প্রকাশ হয়েছিল কিন্তু প্রকাশ্যে দেখা যায়নি তাকে শেষবার আয়শা টাকিয়াকে দেখা গিয়েছিল দুই সালে মুড নামে একটি সিনেমায় তারপর থেকে আর তিনি অভিনয় করেননি অবশেষে দীর্ঘ পনেরো বছর পর সম্প্রতি আবারও দেখা দিলেন আয়শা তবে পর্দায় নয় ভারতের মুম্বাই বিমানবন্দরে দেখা মিলেছে অভিনেত্রীর দেখা মাত্রই তাকে ক্যামেরাবন্দি করেন পাঁপা তবে ওই দিন দেখে চমকে যান অনেকেই ঠোঁটের প্লাস্টিক সার্জারির পর তার চেহারা অনেকটাই বন্দে গেছে বিমানবন্দরে তোলা ছবি নেট দুনিয়ায় প্রকাশ হতেই শুরু হয় ট্রলিং আর সেটা সহ্য করেনি অভিনেত্রী জবাবও দিয়েছেন ইনস্টাগ্রামে লম্বা একটা নোট শেয়ার করে লিখেছেন লোকজন আমার চেহারা আর লুক নিয়ে যেভাবে উঠে পড়ে লেগেছেন দেখে মনে হচ্ছে দেশে আর কোনো গুরুত্বপূর্ণ বিষয় নেই দয়া করে আমাকে নিয়ে এত মাথা ঘামানোর কিছুই নেই আমি আর সিনেমায় ফিরতে চাই না লাইম লাইটেও আসতে চাই না খ্যাতি নিয়েও আমার কোনো আগ্রহ নেই আমাকে আপনারা কিশোরী বয়সে দেখেছেন পনেরো বছর পর তাকে একই রকম দেখাবে এ আশা করছেন কিভাবে।